গ্রাম পঞ্চায়েতের সদস্যের বাড়ির গাঁজা গাছ উদ্ধারের চাঞ্চল্য গোটা এলাকায়। রেজিনগর থানার মাঙ্গনপাড়া এলাকায় গ্রাম পঞ্চায়েতের মেম্বার সত্যনারায়ণ ঘোষের বাড়ির ভেতর থেকে গাঁজা গাছ উদ্ধার করে আবগারি দপ্তর। যদিও ঘটনার পর থেকে পলাতক ওই পঞ্চায়েত সদস্য। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এমনি পঞ্চায়েতের মেম্বার? হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতে উনি বাড়িতে আছেন?
নাই তো।
ও, এই যে কটা গাছ ছিল এখানে?
ওই একটাই।
গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়িতে গাঁজা গাছ উদ্ধারে চাঞ্চল্য গোটা এলাকায়। রেজিনগর থানার মাঙ্গনপাড়া এলাকায় গ্রাম পঞ্চায়েতের সদস্য সত্যনারায়ণ ঘোষের বাড়ির ভিতর থেকে গাঁজা গাছ উদ্ধার করে আবগারি দপ্তর। যদিও ঘটনার পর থেকে পলাতক ওই পঞ্চায়েত সদস্য। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
ওই তামাক গাছ, সিদ্ধি গাছ।
লাগিয়েছিলেন?
লাগাইনি, এমনি বীজ বীজ হয়েছিল।
তো?
আমি কিনারে থেকে কিনে নিয়ে খাই, আমি তো খাই।
হ্যাঁ।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ করেছেন স্থানীয় কংগ্রেস নেতা।
সে একটা পার্টির মেম্বার হতে পারে, কিন্তু যখন একজন প্রতিনিধি হয় তখন কিন্তু সকলের প্রতিনিধি হওয়া উচিত এবং তার চলনটা এমনই হওয়া উচিত যেটা আর দেখে মানুষে সেটা শেখার চেষ্টা করে। এবার আমি নিজেই যদি দোষী হই তা আমি আর পাঁচটা লোককে বারণ করতে কখনোই পারবো না যে ভাই তোমার এই কাজটা বা গেঁজা গাছ অপরাধ, লাগানো অপরাধ, এই কথাটা বলার আমার ক্ষমতা নাই। কারণ আমি নিজেই নিজের বাড়িতে গেঁজা চাষ করি বা গেঁজা লাগিয়ে সেই টাকা ইনকাম করবো এই আশাতে আমি তৃণমূল করি, আমার কিছু হবে না, পুলিশ আমাকে কিছু বলবে না। এই যে বদ্ধ ধারণা সাধারণ কর্মীদের মধ্যে ঢুকিয়ে দিই, এই নোংরামি কাজগুলো আজকে দিন দিন বাড়তে চলেছে। সরকার উদাসীন, এই উদাসীনতার ফল তো হবেই।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।